আমার দাবি, আমার দাবি
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি একটাই,
বিয়ে চাই, বিয়ে চাই।
আমার দাবি, আমার দাবি।
মানতে হবে, মানতে হবে।
আব্বা, ওই যে রাহুল আছে না, হয়তো কিছু পোলা পানলে বাড়ির সামনে আন্দোলন করতেছে, আর বারবার খালি কইতেছে যে পর্যন্ত আমার লগে বিয়া না দিবা অনেকে যাইব না, মরে গেল ওনাকে যাইব না।
মইরা গেলেও যাইব না। আচ্ছা, আজকে তো পাখি পাই নাই, পরে শিকার করি। চল।
কিরে তুই এই গরমের মধ্যে কি পরে রইছস? হ্যাঁ, সারাদিনের রোদের মধ্যে থাকবি কেমনে তুই? পাগল নাকি?
আরে বেটা, গরম তো মেইন বিষয় না, এই দেখ। আমি কি তোর মতো বলো নিয়েছি খাওন দাওন সব।
ভালো কাম করছস। আচ্ছা চল। আমার দাবি, আমার দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি একটা,
বিয়ে চাই, বিয়ে চাই।
আমার দাবি।
তোরা আবার আমার বাড়ির সামনে আইসস মরার লাইগা?
না না, মরার লেগে আহি নাই, আজকে আমি বিয়া করার লেগে আইছি। আপনি যদি আজকে আমার বিয়া না দেন, এই যে আমরা সবাই এই জায়গায় না খেয়ে মরে যাবো। আর চিঠির মধ্যে লেখা দেবো আমার মৃত্যুর জন্য আপনি দায়ী।
ও, তুই তাহলে ডিসিশন নিয়ে ফেলাইছস তুই মরবি, লগে আরও মরবো তাই না? তোকে অত কষ্ট কইরা না খাইয়া মরতে হইব না, আমি গুলি করে তো করে মাইরা ফেলাইতেছি। এখন সিরিয়ালে দাঁড়া, কে আগে মরবি খারাপ।
হ্যাঁ আব্বা, কি করতেছেন আপনি? এই আপনি যদি ওরা গুলি করে মেরা ফেলান তো পুলিশ আইব, পুলিশে আপনারা ধরে লয়ে যাইব। আমি আপনার ছাড়া কেমন থাকবো আব্বা কোন তো? না আমার না।
আমার কি হয় হোক, তা আমি এটার একটা শেষ দেখুম। আমার এই বন্দুক লাইসেন্স করা, আমি কমু এরা সবাই আমার উপর অত্যাচার করতে আইছিল, আমি আত্মরক্ষার লেগে মাইরা ফেলাইছি। পাঁচ ছয় বছর যা হয় দেখা যাইব, তাও এটা শেষ করে ফেলবো। ওই তুই বিয়া করবি না? তরে দিয়ে শুরু করি। One two three. দেখছ সাহসী বীর পালোয়ান গো, দেখছ? একটাও নাই। এই ভিতরে আয়।
আব্বাই কি তোমার সত্যি সত্যি গুলি করতো? হ্যাঁ, তুমি পলাতে গেছো কেন?
গুলি করতে সত্যি একটা বন্দুকের সামনে কেউ খাড়াইলে এমনি প্যান্ডেন ভিজা জায়গা। তোমার যে বাপ রাক্ষস মার্কা একটা বাপ।
খবরদার, আমার বাপরে রাক্ষস কইবা না। আমার বাপে যদি রাক্ষস হয়, তুমি কি রাক্ষসের মায়ের লগে প্রেম করতেছো?
আমি তো ওইটাই ভাবতাছি, আমি তোমার লাগে কেমনে প্রেম করলাম, আর প্রেম করে তো ধরা খেয়েছি। এখন সারাদিনে যে বন্দুকের নলের আগায় খাড়ায় খাড়ায় আমার ঘোরা লাগে, কখন আমার গুলিটা করে দেয় আল্লাহ জানে, কখন গুলি করে দেয়। ভাই মরে টরে গেলে আমার মাপ টাপ করে দিবে।
উল্টাপাল্টা কথা কইও না তো। তুমি কি করা যায় বুদ্ধি বের করুন লাগবো।
তোমার বুদ্ধি দেওয়ার চলা যাবো না, যেই কটা বুদ্ধি দিচ্ছ এই পর্যন্ত একটাও তো কামে লাগে নাই, তোমার দেওয়ার কোনো ভরসা নাই।
বুঝছি তো, তাই তো কইতেছে একটা নতুন বুদ্ধি বাইর করো, তুমি বাইর করো দেখি কি করতে পারো।
আচ্ছা চলো আমরা বিয়া করে ফেলাই। বিয়া করে ফেলাইলে পরে মনে করো যে একটা বুদ্ধি টুদ্ধি কইরা একটা ব্যবস্থা নেওয়া যাবে।
ইয়া
হ বিয়া যদি রাজি থাকো তাহলে ক আজকেই বিয়া করবো, আর যদি রাজি না থাকো তাহলে তুমি তোমার রাস্তায় আমি আমার রাস্তায়।
ঠিক আছে।
হ্যালো মুরাদ, এই তাড়াতাড়ি ভ্যান গাড়িটা খবর দে তো, আজকে বিয়ে করতে যাবো।
এই বেটা সামনে ঠান্ডা ওই দেখ।
এই থামো থামো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, আমার বোনের পিছে পিছে ঘুরোস, আমার বোনকে বিয়া করতে চাস, আবার দেখতেছিস অন্য মেয়ে নিয়ে ঘুরতেছোস, খাই নাকি?
কাহিনী কি মানে ভাই, এত কাহিনী টাহিনী আপনারা কইতে পারবো না, বুঝেন না? আপনি আপনার কামে যান, আমি একটা শুভ কাজে যাইতেছি, বাধা দিয়েন না।
আরে শুভ কাজ, শুভ কাজ, হ্যাঁ? চরিত্রহীন লম্পট একটা, অন্য মেয়ে নিয়ে ঘুরতেছস, আবার আমার বোনকে বিয়া করতে চাস।
হ্যাঁ বিয়ে তো করবো, আপনার বোনটাই করবো। আপনি তো চেটাং চেটাং কথা কন, একবারে কথা শোনাই দেন, আপনি একবার এক কথার মানুষ, কথা দিয়ে কথা রাখেন। তাহলে বিয়ে করার কথা কইছেন, আপনার বোনের লাগে আবার বিয়ে দিবেন, কই এখন তো কোনো খবর নাই আপনার।
এই তোর মতো একটা ফকিন্নের পোলার লগে আমার বোনকে আমি বিয়া দেবো? হ্যাঁ, এই জামশেদ তালুকদারের অবস্থা এত খারাপ হয়ে গেছে, যেহেতু কারণে ঘুরতেছিস গ্রামের মধ্যে। ওই মেয়ে, এই কি নাম তোমার? দেখি তো।
এত দেখা লাগবো না, আপনি আপনার কামে যান। এই চল তাই ভ্যান মামা ঘুরাও।
এই কিসে যাওয়া যায়? যাই মেয়ে, তোমার বাপের নাম কি? এই ঘোমটা সরাও তো, ঘোমটা সরাও।
আরে পর্দা করে তো, কারণে মুখ দেখে না আর কি।
একটা থাপ্পড় দিয়া বত্রিশটা দাঁত ফেলা দেবো। পর্দা করে না, চার পাঁচটা পোলাপানের লগে এক লগে যেতেছে, পর্দা করে। এই মেয়ে, এই ঘোমটা সরাবে না তুমি?
ভাই আঙ্গুর যাইতে দেন তো, এই চল তো ভাই, এই যাই ভাই ভাই
এই সর, হ্যাঁ সামনে তো সর, সর, সবগুলো সর,
ভাই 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 যাই না ভাই। ভাই আপনার কিন্তু খারাপ মানুষ বলে দিয়েছে ভাই, আপনার চরিত্রের সমস্যা, আমি কিন্তু আপনার বাবার কাছে বিচার দিম ভাই। ভাই
ঘোমটাটা সরাও।
ভাই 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 কি করতেছেন ভাই? ভাই
রানী তুই?
না ভাই, আসলে হয়েছে কি ভাই, আমার।